Hi guys, good evening. আজকে দুপুরবেলা যখন আমি the grow crypto চ্যানেলে লাইভে ছিলাম, সেই সময় দাঁড়িয়ে প্রচুর কমেন্ট আসছিল যে দাদা ARB টোকেনটাকে নিয়ে যদি একটু ডিটেলসে আলোচনা করেন। অনেকে সাধারণত এরকম কমেন্ট করছিল যে দাদা ARB টোকেনটা আগামী দিনে কি ফোর এক্স রিটার্ন দিতে পারে? আজকের ভিডিওতে আমরা ডিটেলসে এই ARB টোকেন সম্পর্কে জানবো। শুধু তাই না, একটু টেকনিক্যাল অ্যানালাইসিস করবো, তার সাথে ফান্ডামেন্টাল দিকটা দেখে নেবো এবং আমরা ডিটেলসে আলোচনাও করব। যদি আজ থেকে তিন মাস আগে এই ARB টোকেনটাকে আপনারা ভালো করে দেখেন, মোটামুটি ওয়ান পয়েন্ট টু ওয়ান ডলারের আশেপাশে পৌঁছে গেছিলো। আমরা চার থেকে পাঁচ মাস আগে এই ARB টোকেনটাকে নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম, অ্যানালাইসিসও করেছিলাম। আমরা একটা রেজিস্ট্যান্স ড্রয়িং করেছিলাম ট্রেডিং ভিউয়ের মাধ্যমে, যেটা সাধারণত ওয়ান পয়েন্ট ওয়ান জিরো ডলারের আশেপাশে। কয়েকটা ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নিতে পারেন। কিন্তু এই যে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো ডলারের যে রেজিস্ট্যান্স ছিল, সেই সময় আমরা দেখেছিলাম ওটাকেও ব্রেকআউট দিয়ে ওয়ান পয়েন্ট টু ওয়ান ডলারের আশেপাশে মোটামুটি জানুয়ারি মাসে পৌঁছে গেছিলো। কিন্তু সেখান থেকে এই ARB টোকেনটা একটা বড় লেভেলের ডাউনফল, যেটা সাধারণত কেউ আশা করতে পারেনি এই ধরনের ডাউনফল হতে পারে। বর্তমান সময় ARB টোকেনের প্রাইস চলছে তেত্রিশ সেন্টের আশেপাশে। কিন্তু কথা হলো এখান থেকেও যদি ফোর এক্স রিটার্ন দেয়, তাহলে তো এই যে জানুয়ারি মাসে যে অল টাইম হাইটা তৈরি করেছিল ওয়ান পয়েন্ট টু ওয়ান ডলারের আশেপাশে, হয়তো সেখানে পৌঁছবে। তাহলে ARB টোকেনটা আগামী দিনে কত দূর যেতে পারে, এটাও কিন্তু একটা জিজ্ঞাসার মুখে রয়েছে। আজকের ভিডিওতে আমরা ARB টোকেন সম্পর্কে একটু ডিটেলসে জানবো। যদি ARB টোকেনকে আপনারা ভালো করে দেখেন, মোটামুটি কয়েন মার্কেট ক্যাপে ফিফটি সিক্স র্যাঙ্কিং করছে, মানে মার্কেট ক্যাপের দিক থেকে। যদি আমরা একটু ইতিহাসটা ভালো করে দেখি, মোটামুটি Arbitrum তৈরি করেছে অফচেন ল্যাব বলে একটা কোম্পানি, যেটা সাধারণত নিউ ইয়র্ক ভিত্তিক একটা কোম্পানি। যদি ভালো করে দেখেন, মোটামুটি তিনজন মোটামুটি ভালো লোক এই টোকেনটাকে তৈরি করেছিল। একটু নামগুলো আমি আপনাদের বলে দেবো। Eddie Felton, Steven Goldfeder and Harry Kolender, যারা তিনজন ছিল। এই তিনজন সাধারণত প্রিন্সটন ইউনিভার্সিটির গবেষক এবং ব্লকচেন ক্রিপ্টোগ্রাফি এবং কম্পিউটার সায়েন্সের বিশেষজ্ঞ। তো এই তিনজন মিলে কিন্তু এই ARB বা Arbitrum টোকেনটাকে তৈরি করেছিল। কিন্তু তারা কখনোই ভাবতে পারেনি মার্কেটে এতটা পপুলারিটি পেতে পারে। কিন্তু এখন যে ডাউনফলটা হয়েছে, বহু মানুষ হয়তো এই ARB টোকেনে হোল্ড করে রয়েছে, আগামী দিনে হয়তো ভালো রিটার্ন দিতে পারে। আবার অনেকে ভাবছে যে এখন যে প্রাইসে চলছে, এখান থেকে কি আগামী দিনে কি ধরনের রিটার্ন জেনারেট করতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা ডিটেলসে একটু এই ARB টোকেনটাকে নিয়ে জানবো। তো ভিডিওটি শুরু করার আগে মোটামুটি প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মানে এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস, মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন।
যাই হোক, ভিডিও শুরু করার আগে আরও একটা আমার ডিসক্লেমার থাকে, অ্যাজ আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজারও নই, জাস্ট দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করি। Crypto market high volatile market, এই মার্কেটে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে সেলফ স্টাডি করুন এবং সাথে কোনো বিশেষজ্ঞর পরামর্শ নিন। তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় মার্কেটে সাধারণত Arbitrum কয়েনের ভ্যালু কী চলছে, নেগেটিভ পজিটিভ। আজকের ভিডিওতে আমরা একটু ডিটেলসে দেখবো, পাশাপাশি একটু ফান্ডামেন্টাল দিকগুলো দেখে নেবো। তো চলুন আমরা একটু দেখে নিই। সবার আগে আজকে সন্ধ্যেবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা প্রতিদিনে না একটু দেখে নেবো। বর্তমান সময় যদি বিটকয়েনকে দেখা যায় নাইনটি সিক্স থাউজেন্ড ডলারের আশেপাশে বিলং করছে। যদি বিটকয়েনের ডমিনেন্সকে আমরা দেখি sixty three point four nine percent বিটকয়েনের dominance রয়েছে। বর্তমান সময় bitcoin one point zero three percent up ট্রেন্ডে চলছে। ওভারঅল যদি ওয়ালপেপারটা দেখা যায় মোটামুটি গ্রিন কালারে রয়েছে, কয়েকটা কয়েন আমরা দেখতে পাচ্ছি রেড কালারে রয়েছে, যেমন এক্সআরপি, টন, পেপে এই কয়েনগুলো। তো যাই হোক, আমরা ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখে নেবো। যদি দেখা যায় ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটা বাবলস সব থেকে বড় ধরনের রয়েছে, যেটা হচ্ছে virtual, thirty five point two percent return generate করেছে আজকের দিনে। এছাড়া যদি আপনারা ভালো করে দেখেন সমস্ত অল্ট কয়েন মিম কয়েনগুলো রিটার্ন জেনারেট করেছে two percent, five percent, eight percent, nine percent. তো যাই হোক, মোটামুটি ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা আমরা একটু দেখে নেবো। ফিফটি ওয়ান রয়েছে, মার্কেট টোটালি নিউট্রাল পজিশনে রয়েছে। আজ থেকে কিছুদিন আগে আমরা দেখছিলাম মার্কেট কিন্তু টোটালি এক্সট্রিম ফিয়ার লেভেলে ছিল। তো যাই হোক, মোটামুটি আমরা ট্রেডিং ভিউয়ের চার্টে চলে এসেছি। আরবিট্রামের ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট রয়েছে। বর্তমান সময় লাইভ মার্কেটে আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ সেন্টের আশেপাশে আরবিট্রামের ভ্যালু চলছে। এখানে আমি কিছু সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করব। যদি ভালো করে দেখেন এটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছিল, মানে এই ট্রেন্ড লাইনটা। তো এই ট্রেন্ড লাইনকে অলরেডি ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউট দেওয়ার পরে আরবিট্রামের প্রাইস বর্তমান সময় আমরা একেবারে সাইড বেস দেখতে পাচ্ছি ওয়ান ডে টাইম ফ্রেমে। ছোটো টাইম ফ্রেমে তো দেখুন মার্কেট কখনো পাম্প করছে, কখনো ডাউন করছে, এটা তো আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু আমরা বড় টাইম ফ্রেমে কিন্তু মার্কেটকে নিয়ে একটু ভালো করে অ্যানালাইসিস করা দরকার রয়েছে। তাহলে ওয়ান ডে টাইম ফ্রেমে যদি ভালো করে দেখা যায় মার্কেট বর্তমান সময় সাইড বেস রয়েছে। এখনও পর্যন্ত মার্কেটে যে ভলিউম দরকার সেই ভলিউম কিন্তু আমরা আরবিট্রামের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না। যদি ভালো করে দেখা যায় আজ থেকে কিছুদিন আগে মোটামুটি এইভাবেই আমি আপনাদের সাপোর্ট রেজিস্ট্যান্স ড্রয়িং করে দেখাচ্ছিলাম, সেই সময় যেভাবে প্রাইস সাধারণত মুভমেন্ট হচ্ছিল সেম টু সেম এখন বর্তমান সময় একটা ট্রেন লাইন জাস্ট আমি ড্র করেছি, এই ট্রেন লাইনকে অলরেডি breakout দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে মার্কেটে তার প্রাইস কিন্তু সাস্টেইন করে গেছে। তাহলে এই জায়গাতে আমাদের কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স একটু ড্রয়িং করে নেবো, একটা বক্স ড্রয়িং করে দেবো। বর্তমান সময় এই বক্সটা কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্সের কাজ করছে। যদি ভালো করে দেখেন এই বক্সটা, এই বক্সটা সাধারণত একটা স্ট্রং রেজিস্ট্যান্স এবং স্ট্রং সাপোর্টের কাজ করছে। এই যে বক্সের যে লোয়ার লো রয়েছে এটার নিচেও কিন্তু একটা সাপোর্ট রয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো। তার সাথে রেজিস্ট্যান্সগুলো একটু আমি আপনাদের দেখাবো যতটুকু আমি বুঝি। যদি বলা যায় রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট ফর্টি এইট সেন্টের আশেপাশে, তো এটা একটা রেজিস্ট্যান্সের হিসেবে কাজ করছে। আরও একটা রেজিস্ট্যান্স রয়েছে, তার অল টাইম হাই রিসেন্ট যেটা করেছিল জানুয়ারি মাস, তার নিচে একটা কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে, সেটাও আমি আপনাদের একটুখানি দেখানোর চেষ্টা করব।
যদি আপনারা ভালো করে দেখেন, আমি এখানে আপনাদের একটু হাইলাইট করব, নিয়ার অ্যাবাউট নাইনটি টু সেন্টের আশেপাশে যদি বলা যায় তার যে অল টাইম, এই যে রিসেন্ট জানুয়ারি মাসে যে অল টাইম হাইটা তৈরি করেছিল সেটা কিন্তু বর্তমান সময় রেজিস্ট্যান্স, কিন্তু তার নিচে আরও একটা স্ট্রং রেজিস্ট্যান্স রয়েছে যেটা সাধারণত নব্বই সেন্টের আশেপাশে। তাহলে এই দুটো রেজিস্ট্যান্স একটুখানি যদি বলি দু তিন মাসের মধ্যে যে রেজিস্ট্যান্সটা আমি আপনাদের ড্রয়িং করছি, এগুলো কিন্তু স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স হতে পারে। সেই জুলাই আগস্ট নাগাদ মার্কেট যেখানে পৌঁছুক না কেন, কিন্তু এই রেজিস্ট্যান্সগুলো কিন্তু আমাদের নজর রাখতে হবে। তাহলে বর্তমান সময় যে প্রাইসে সাধারণত আরবিট্রামের ভ্যালু বিলং করছে, এখান থেকে যদি তার যে অল টাইম হাই জানুয়ারি মাসে তৈরি করেছিল সেখানেও যদি পৌঁছয় তাহলে ফোর এক্স রিটার্ন জেনারেট হচ্ছে মার্কেটে, এটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কথা হচ্ছিল যারা ওই জায়গায় কিনে রেখেছিল স্পটে, তাহলে তারা কি ওখান থেকে সেল করে বেরিয়ে আসবে কেনা দামে গেলে? একটা কিন্তু বড় জিজ্ঞাসা রয়েছে। তো যাই হোক, মোটামুটি আমরা যদি এখানে আরবিট্রামকে যদি চার ঘন্টার টাইম ফ্রেমে দেখি, একটু ছোটো টাইম ফ্রেমে দেখি মার্কেটটাকে, Arbitrum কয়েনটাকে যদি আপনারা ছোটো টাইম ফ্রেমে দেখেন, মার্কেট একটা বক্সের মধ্যেই ঘোরাফেরা ঘোরাফেরা করছে। যতক্ষণ পর্যন্ত এই বক্স থেকে, মানে তার বক্সের যে রেজিস্ট্যান্স রয়েছে, যতক্ষণ পর্যন্ত ব্রেকআউট না দিচ্ছে ফুল প্রাইজের সাথে, ততক্ষণ পর্যন্ত আরবিট্রামকে আমাদের যে নেক্সট রেজিস্ট্যান্স রয়েছে আটচল্লিশ সেন্টের আশেপাশে, সেখানে সাধারণত পৌঁছানো খুব মুশকিল। তাহলে মার্কেট প্রতিনিয়ত আমাদের একটু নজর রাখতে হবে, অ্যাকচুয়ালি কখন তার রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিচ্ছে, অ্যাকচুয়ালি এখানে কতক্ষণ ভলিটিলিটি জোন তৈরি করছে, মার্কেটে এখান থেকে কখন স্মার্ট মানি আসছে। কিন্তু এটুকু বলতে পারি, মার্কেট কিন্তু বর্তমান সময় যে পজিশনে বিলং করছে, মানে স্পটে একেবারে বটম লেভেলে রয়েছে, বটমে মার্কেট ওয়েট করে, স্মার্ট মানি যেই আসবে মার্কেট এখান থেকে কন্টিনিউ উপরে উঠতে থাকবে। তাহলে ওভারঅল যদি আমরা এখানে রেজিস্ট্যান্সগুলোর একটু কালারগুলোকে চেঞ্জ করে নেবো আপনাদের বোঝার সুবিধার্থে, রাইট, চার ঘন্টার টাইম ফ্রেমে। তো মোটামুটি এই জায়গাটাতে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আশা করি ক্লিয়ার। উইকলি টাইম ফ্রেমে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। উইকলি টাইম ফ্রেমে যদি ভালো করে দেখা যায়, গত সপ্তাহে আমরা দেখেছিলাম একটা ছোট্ট গ্রিন ক্যান্ডেল জাস্ট তৈরি হয়েছে। আচ্ছা, এই যে সামান্য পরিমাণে উঠেছে, এটাকে কি আমরা বুলরান বলতে পারি? একদম নয়, মার্কেট বটম লেভেলে রয়েছে, বটম থেকে দরকার হচ্ছে স্মার্ট মানি। তাহলে উইকলি টাইম ফ্রেমে দেখুন মার্কেট একেবারে বটম থেকে সামান্য পরিমাণে উঠেছে, এখনও কিন্তু ভলিটিলিটি দেখতে পারবো। যাই হোক, আমি কয়েন মার্কেট ক্যাপে চলে এসেছি। কয়েন মার্কেট ক্যাপে আমি আপনাদের কিছু দেখাবো আরবিট্রামকে নিয়ে। যদি আরবিট্রামকে আমরা একটু মোটামুটি স্ক্রল ডাউন করে দেখি, মোটামুটি কত নাম্বার পজিশনে রয়েছে, fifty two, right, fifty two, মানে তার মার্কেট ক্যাপের দিক থেকে Arbitrum কয়েন মার্কেট ক্যাপে ফিফটি টু, মানে বাহান্ন নাম্বার পজিশনে বিলং করছে। যদি আমরা ওখানে একটু ক্লিক করি তাহলে আরও ডিটেলসে দেখতে পারবো। যদি আরবিট্রামের মার্কেট ক্যাপ আপনারা দেখেন one point six one billion ডলারের আশেপাশে এই আরবিট্রামের মার্কেট ক্যাপ রয়েছে। যদি আমরা আজকের মানে চব্বিশ ঘন্টার ভলিউম দেখি, ওয়ান পয়েন্ট সরি একশো আঠাশ মিলিয়ন ডলারের আশেপাশে সাধারণত চব্বিশ ঘন্টায় ভলিউম রয়েছে। সার্কুলেটিং সাপ্লাই রয়েছে ফোর পয়েন্ট সামথিং একটা সার্কুলেটিং সাপ্লাই রয়েছে, হোয়াইট পেপার রয়েছে কয়েনটার। শুধু তাই না, একটা কথা আমি আপনাদের বলবো, এই যেহেতু আমি ফান্ডামেন্টাল দিকগুলো দেখছি, একটা কয়েনকে নিয়ে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে গেলে কোন কোন জিনিস আমাদের ফান্ডামেন্টালি দেখা দরকার রয়েছে, আমি আমার প্লে লিস্টে কিন্তু প্রচুর ভিডিও রয়েছে, আমি আমার ডেসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেবো, যারা সাধারণত দেখতে চান যে কীভাবে সাধারণত একটা কয়েনকে নিয়ে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়, তো তার একেবারে ফার্স্ট প্রথম ভিডিওটা আপনারা অবশ্যই গিয়ে দেখে নেবেন। সেখানে সাধারণত অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আমি দশটা পয়েন্ট কিন্তু সেখানে হাইলাইট করেছিলাম। তো যাই হোক, মোটামুটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি। টেলিগ্রামে যদি ভালো করে দেখেন প্রতিনিয়ত নেগেটিভ পজিটিভ নিউজগুলো আপনাদেরকে শেয়ার করি, কিছু ইন্সপিরেশনাল যদি বলা যায় মার্কেট রিলেটেড আমাদের কিছু শেখার বিষয় নিয়ে আমি কিছু পোস্টও শেয়ার করি। তো যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে জয়েন করেনি, যদি মনে হয় উপকার পাবেন টেলিগ্রামে, তো জয়েন করতে পারেন, আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো। তো যাই হোক, মোটামুটি আমরা চার্টে চলে এসেছি উইকলি টাইম ফ্রেমে। উইকলি টাইম ফ্রেমে যদি বর্তমান সময়ে আরবিট্রামকে দেখা যায় যে পজিশনটাতে বিলং করছে, এখান থেকে সাধারণত তার রিসেন্ট জানুয়ারি মাসে যে ভাই অল টাইম হাইটা তৈরি করেছিল, সেখানে তো আরবিট্রামে যাওয়ার দরকার, হ্যাঁ কি না? আপনারা কি বলেন? আর সেখানে গেলে তো মোটামুটি বহু মানুষের রিকভারি হবে, কিন্তু সেখানে গেলে বর্তমান প্রাইস থেকে কিন্তু four X return actually count করা হয়। কিন্তু এটুকু বলা যেতে পারে আগামী দিনে যদি একটু লং টাইমের কথা বলা যায় যে মার্কেটে Arbitrum একটা পপুলার মানে কয়েন, কিন্তু এটুকু দেখতে হবে তার মার্কেট ক্যাপের দিক থেকে কিন্তু ফিফটি টু নাম্বার পজিশনে রয়েছে, মানে টপ টোয়েন্টি ছাড়িয়ে। কিন্তু হ্যাঁ, যেহেতু টোকেন আগামী দিনে একটা ফান্ডামেন্টালি বিভিন্ন পজিটিভ ভাইব্রেশন রয়েছে, তো আগামী দিনে মেবি একটা ভালো রেজাল্ট দিতে পারে। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। ওভারঅল Arbitrum কয়েনটাকে যদি আপনারা ভালো করে দেখেন, মার্কেটে বিভিন্ন নিউজগুলো যদি একটু ভালো করে দেখেন, একটা মোটামুটি পপুলারিটি রয়েছে এই টোকেনটার। তার মানে এটা কখনোই ভাববেন না আমি আপনাদের রেকমেন্ড করছি ভাই আপনি এই টোকেনটা কিনুন। জাস্ট আপনি রিসার্চ করবেন, আপনি অ্যানালাইসিস করবেন এবং কোনো বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে ক্রিপ্টো মার্কেটে ট্রেড বা ইনভেস্টমেন্ট করবেন। আমি জাস্ট বহু মানুষের কমেন্ট ছিল যে দাদা Arbitrum টোকেনটাকে নিয়ে যদি আপনি একটু ডিটেলসে বলেন বা ডিটেলসে যদি একটু আলোচনা করেন এবং অ্যানালাইসিস করেন, তো আমি কিছু পয়েন্ট আমি আপনাদের আজকের ভিডিওতে আরবিট্রামকে নিয়ে একটু হাইলাইট করলাম, কারণ আরবিট্রামকে নিয়ে বহু ভাইয়ের একটা রিকোয়েস্ট রয়েছে। তাহলে বর্তমান সময় বটম লেভেলে রয়েছে, মার্কেট সময় নেবে, সময় দিতে হবে। প্রতিদিন যদি Arbitrum কয়েনের পিছনে পড়ে থাকি ভাই Arbitrum কয়েন কবে রিটার্ন দেবে, ভাই Arbitrum ফোর এক্স দেবে, Arbitrum ফাইভ এক্স, এই ধরনের চিন্তা ভাবনা করলে হবে না। যারা ইনভেস্টার সাধারণত একটা লং টাইমের জন্য ওয়েট করে, আর এখানে দুদিন এসেই যদি আমরা ভাবি যে মার্কেটে এই কয়েনটা আগামী দিনে এত রিটার্ন দেবে, সেটা ভাই পসিবল না। তাহলে তো সবাই রাজা হয়ে যাবে না। এটা কি পসিবল? এটা সম্ভব? তো এই মার্কেট আপনারা জানেন যেমন কম সময়ে খুব রিটার্ন জেনারেট করে, তেমনি কিন্তু খুব কম সময় হিউজ লেভেলের ডাউনফলও কিন্তু আমরা দেখতে পাই। তাহলে overall moral of the story বা মরাল অফ the video এটুকু আমি আপনাদের বলতে পারি, Arbitrum যে পজিশানে রয়েছে মার্কেট এখন মেবি আমার আমি যতটুকু বুঝি একটু সাইড বেস থাকবে, সময় নেবে। মার্কেট বটম লেভেলে রয়েছে, আবারও বলছি মার্কেট কিন্তু একেবারে বটম লেভেলে রয়েছে, সময় নেবে, মেবি জুলাই আগস্ট হয়তো মেবি একটু সময় নিয়ে নেবে, রাইট? জুলাই জুলাই মাস থেকে মার্কেটে মেবি একটা ভালো আমরা পজিটিভিটি দেখতে পারবো, যেটা সাধারণত আমরা বলছিলাম যে বুল মার্কেট, সেটা মেবি এটা আমার অ্যানালাইসিস বলে জুলাই মাস। কিন্তু হ্যাঁ, এই যে দাদা জুলাই মাস র্যালি আসবে একদম নয়, প্রতি মুহূর্ত মার্কেটের আপডেট রাখতে হবে যে মার্কেটে কখন স্মার্ট মানি আসছে। জুলাই ছাড়া হতেও হতে পারে জুন মাসে মার্কেটে স্মার্ট মানি আসতে পারে। আপনি মার্কেট থেকে হারিয়ে গেলে কিন্তু খুব মুশকিল। মার্কেটের প্রতি মুহূর্ত আপডেট রাখতে হবে টেকনিক্যালি, যে পাশাপাশি কিছু নিউজগুলো একটু মাঝে মাঝে সারাদিনের চব্বিশ ঘন্টা কানে মানে নিউজ শোনা ভাই সময় নেই, সবাই তো একটা কাজে কাজ করে তাই না? তো আপনাকে টেকনিক্যাল চার্টের উপরে একটু নজর রাখতে হবে। আমি আপনাদের একটা কথা কিন্তু সবসময় বলি ভাই, দেড় ফুট বাই দু ফুট সিস্টেমের মধ্যে সব কিছু রয়েছে, আপনাকে জাস্ট এই সিস্টেমটাকে বুঝতে হবে। ওকে, তো চলুন মোটামুটি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গ্রো ক্রিপ্টোর উপর মোটামুটি নজর রাখুন। যেভাবে আমি সাধারণত বুঝি দীর্ঘদিন ধরে যে অভিজ্ঞতা রয়েছে সেটা আপনাদেরকে শেয়ার করি, যাতে আপনারা এই সাবজেক্টটাকে বুঝতে পারেন এবং শিখতে পারেন। ওকে, তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানে শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।